নজর রাখবো পরবর্তী সংবাদে। কাঠালিয়া ব্লক এলাকার অপজাতি সীমান্ত সংলগ্ন এলাকায় চিরাচরিত যে ঐতিহ্য, সেই ঐতিহ্য এবার ধরা পড়ছে। কিভাবে না জাকিয়ে শীত পড়তে না পড়তে খেজুর গাছ থেকে শুরু হয়ে গেছে খেজুরের রস সংগ্রহ। সকাল থেকে এই ছবি ধরা পড়লো একটু পার্শ্ববর্তী এলাকাতে, শহর থেকে কিছুটা ছাড়িয়ে কাঁঠালতলী বাণিজ্যিক এলাকা, সেখানে খেজুরের লালি কেনাকাটা নাকি শুরু হয়ে গেছে। তবে শীত যত বাড়বে ততই নাকি খেজুরের রস আরো পরিষ্কার হবে, এমনটাই জানাচ্ছেন ওই ব্যক্তি। চলুন শুনে নি তিনি কি জানিয়েছেন এই লোভনীয় খেজুরের রস বা লালি সংগ্রহ করার প্রসঙ্গে কি বক্তব্য তার, শুনুন।
আমার নাম নিরঞ্জন সরকার, কাঠালিয়া উত্তর মহেশপুর বাসিন্দা।
হুম হুম হুম
আমি চিরাচরিতভাবে প্রত্যেক বছরই আমি গাছ তুলি।
হুম হুম
আর এবার নিজেরও ক্ষমতা কমে গেছে, কিছু কমাই তুলতে আছি, ছোটো ছোটো গাছ কিছু কিছু তুলতে আছি।
হুম।
আর জিনিসপত্র যে দাম, এই দাম অনুসারে এই রাবার মূল্য পাওয়া যায় না, এই রাবার মূল্য একটু বাড়তি হইব। আর লাকড়ি খড়ি তো নাই, লাকড়ি খড়ি তো নাই, লাকড়ি খড়ির দামে তো আরো বেশি মুশকিল হয়ে গেছে।
কত টাকা হইব? হুম
তো এই গত বছর 350 টাকা বেচছি, এবার ধরেন অন্তত আরো 50 টাকা বাড়তি হইতে পারে, আপনার 350 টাকাও বিক্রি করা লাগে এরকম আর কি।
গাছ কয়টা চলেন?
গাছ 10টা, আমি 10টা গাছে চলি, কারণ আমার শরীরের অবস্থা ভালো না বেশি।
কত বছর চলেন?
আজকে আমি অন্তত 25 বছর 30 বছর ধরে চলতে আছি। আমার বয়স প্রায় 66।
শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। বয়স প্রায় 60 পেরিয়ে গেছে, কিন্তু তারপরও এই যে অভ্যাস এবং এই যে চাহিদা, সেই চাহিদা কথা মাথায় রেখে প্রত্যেক বছরই তিনি সংগ্রহ করতে বেরোন খেজুরের লালি এবং শীত পড়তেই ইতিমধ্যেই কেনাকাটা শুরু হয়ে গেছে। খেজুরের রস খুঁজতে শুরু করেছেন সাধারণ মানুষ, বাজারগুলিতেও আস্তে আস্তে তা মিলছে। তার জন্য সকাল সকাল খেজুরের গাছে রস সংগ্রহ করতেই বেরিয়ে পড়ছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।